ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি। সুধী দর্শক, শুভ সন্ধ্যা। ফেব্রুয়ারি মাসটি আমাদের ভাষা আন্দোলনের মাস, কিন্তু এই যে আমাদের প্রাণের ভাষা বাংলা ভাষা প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে আমাদেরকে আন্দোলিত করে, ভালোবাসার মায়ায় জড়িয়ে রাখে। আর তাই ভাষা আন্দোলনের ৬৬ বছর পরও এই গানটি আমাদেরকে বেদনায় আক্রান্ত করে, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধায় বিনত করে। এই ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে নির্মিত হয়েছে ইমপ্রেস টেলিফিল্ম প্রযোজিত, ওয়ালটন নিবেদিত, তৌকির আহমেদের চিত্রনাট্য এবং পরিচালনায় তার নতুন ছবি ফাগুন হাওয়ায় আপনাদের জন্য। এই ফাগুন হাওয়ায় চলচ্চিত্রটি নিয়েই আমরা শুরু করছি একটি নতুন অনুষ্ঠান ফাগুন হাওয়ায় বিপাশার সাথে। সুধী দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমাদের এই অনুষ্ঠানে যিনি অতিথি হয়ে এসেছেন তিনি হচ্ছেন ফাগুন হাওয়ায় চলচ্চিত্রের প্রধান নারী চরিত্রে রূপদানকারী অভিনেত্রী। তিনি মেধাবী, পরিশ্রমী, তিনি জনপ্রিয় এবং তিনি তরুণ। তিনি আমার অতিথি বিপাশা হায়াত, এবং আমি তিশা বিপাশা হায়াতকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি। হাসছো কেন?
না না, আমি প্রথমত হচ্ছে মন্ত্রমুগ্ধের মতো আপনার কথা শুনছিলাম। এমনিতে আমি খুবই পছন্দ করি আপনি যখন কথা বলেন বা অ্যাক্টিং করেন, আমি অন্য কোনো কাজ করি না, আমি সবসময় ফলো করি আপনাকে। আর আজকে আপনার এই প্রোগ্রামে আপনার সামনে বসে আছি, কথা বলছি, দেখছি আপনাকে সুন্দর করে কথা বলতে, আমি সত্যি স্পিচলেস। আর ভয় ভয় লাগছে যে কিভাবে বলবো, কি বলবো না বলবো। এবং আমি শুরু থেকে সকাল থেকে আমি খুবই টেনশনে আছি যে আচ্ছা বিপাশা আপু আমাকে কি জিজ্ঞেস করবে, কি উত্তর দিব, কিভাবে বলবো, খুব ভয় ভয় লাগছে।
আমি কেন নিজের নামটি চেঞ্জ করে নিলাম জানো তোমার সাথে?
কেন?
হালদায় তুমি অভিনয় করেছো, তৌকির আহমেদের ছবি, তুমি ফাগুন হাওয়ায় প্রধান চরিত্রে অভিনয় করছো, প্রধান নারী চরিত্রে। এবং আমার মনে হচ্ছে যে যদি নামটি পরিবর্তন করি তাহলে হয়তো তৌকির আহমেদ তার পরবর্তী ছবিতে আমাকে কাস্ট করলেও করতে পারবে।
ও, তৌকির ভাই প্রতিবার আপনাকে কাস্ট করতে চায়, কিন্তু আপনি কাজ করতে চান না।
আজকে আমাদের অন্য বিষয়ে কথা বলতে হবে, ফাগুন হাওয়ায় বিপাশার সাথে।
আচ্ছা ঠিক আছে, জি।
তোমাকে প্রথমেই জিজ্ঞেস করব যে ফাগুন হাওয়ায় চলচ্চিত্রটিতে তুমি যে চরিত্রে অভিনয় করেছো সেই চরিত্রটির নাম এবং খুব সংক্ষিপ্ত একটি পরিচিতি যদি বলো আমাদের দর্শকদের জন্য।
ফাগুন হাওয়ায় তৌকির আহমেদের রচনা এবং পরিচালনায় যে সিনেমাটা আসছে তাতে আমার ক্যারেক্টারের নাম হচ্ছে দীপ্তি। খুব সাধারণ একটা ক্যারেক্টার, খুব সুন্দর সুইট একটা ক্যারেক্টার, যে কষ্ট পেলে কাঁদে, যে তাকে সুন্দর কথা বললে সে হাসে, সে লজ্জা পায় তাকে যখন গিফট করা হয়, এবং সে প্রতিবাদ করতে চায়। তার সুন্দর কিছু সম্পর্ক আছে তার দাদার সাথে, তার বন্ধু বান্ধবদের সাথে। খুব সিম্পল একটা ক্যারেক্টার। আমি আশা করব যে এই ক্যারেক্টারটা যখন দেখবে তখন আমার জেনারেশনের এবং আমার বয়সের যে মেয়েরা আছে তারা নিজেদেরকে দেখতে পাবে, নিজেদেরকে ফিল করবে যে হ্যাঁ, আমরাও মনে হয় এভাবেই হাসি, এভাবেই কাঁদি, এভাবেই কষ্ট পাই।
এই চরিত্রটি তৈরি করতে গিয়ে কি ধরনের চ্যালেঞ্জ অনুভব করেছো?
এটা যেহেতু পিরিয়ডিক্যাল একটা ফিল্ম, তো পিরিয়ডিক্যাল যে কোনো ফিল্মের ক্যারেক্টার যখন আসে তখন তো একটু ভেতরে কাজ করে, ভীতি কাজ করে, বা আসলে চাইলেই তো সব সংলাপ বলা যায় না, চাইলেই আমরা ইম্প্রোভাইজ করতে পারি না। সো এই চ্যালেঞ্জটা তো আছে, কিন্তু চ্যালেঞ্জটা খুব বেশি ঘাড়ে ভর করে থাকে না আপু। কারণ যখন ক্যারেক্টারটা নিয়ে তৌকির ভাইয়ের সাথে বসি, কথা বলি, 20 মিনিটের মধ্যে উনি ক্যারেক্টারটা এত সুন্দর করে মাথার মধ্যে ঢুকিয়ে দেয়, তখন আসলে আর অন্য কিছু চোখে পড়ে না বা অন্য কিছু মাথায় আসে না। তখন মনে হয় যে না, আমি দীপ্তি, এটাই আমার পরিচয়।
হিস্টোরিক্যাল কিছু নাটকে এবং চলচ্চিত্রে আমি নিজেও অভিনয় করার সুযোগ পেয়েছি। তুমি যখন দীপ্তি চরিত্রে অভিনয় করছো 1952 সালের একটি মেয়ে, তুমি আজকে দাঁড়িয়ে আছো 2019-এ, অনেকটা সময়, এবং সেই সময়টা সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই।
19।
তো তোমার কি মনে হয়েছে যে আসলে সেই সময়টাকে কতটা তুমি অনুভব করতে পেরেছো, বা এই যে তোমার মাতৃভাষা কেড়ে নিচ্ছে কেউ, সেটি তোমাকে কতখানি আলোড়িত করেছে বা বিষণ্ণ করেছে?
এমনিতেই তো আমাদের মাথার উপর একটা প্রেশার ছিল যে একটা হিস্টোরিক্যাল কাজ, আমরা এই সময় আমরা শুধু শুনেছি, আমরা দেখিনি, আমরা অনুভব করিনি, আমরা মাদের মুখে শুনেছি সব ঘটনা।
হুম
সো এইরকম একটা জায়গায় থেকে আসলে ফিল করা বা ওই জায়গাটা তুলে নিয়ে আসা খুব ডিফিকাল্ট হয়। বাট এখানে বলবো এটা যেহেতু একটা সম্মিলিত কাজ, খুব ভালো লেগেছে যখন আমরা সেই গেট আপ নিয়ে যখন আমরা সেটে গেলাম, ডিরেক্টর যেই পারিপার্শ্বিক যেই অবস্থাটা তৈরি করে দিয়েছিল, যেই প্রপস, সেই আমলের গাড়ি, সেই আমলের পোশাক, সেই আমলের আপনার বিল্ডিংগুলো, ওইখানে না আসলে যাওয়ার পর না এমনি এমনি মাথার মধ্যে ঘুরছিল।
হুম হুম হুম
এবং সংলাপগুলো তো এমনিতেই খুব সুন্দরভাবে উনি লিখেছেন, খুব একটা বেশি কষ্ট করতে হয়নি। যখন মিছিল হচ্ছিল তখন আসলে ফিল করা যাচ্ছিল যে এই রাষ্ট্রভাষা বাংলা চাই, বা ভাষার জন্য যে কান্না বা ভাষার জন্য যে প্রাণের ত্যাগ, এটা না ফিল করতে পারছিলাম। পুরো বিষয়টা এমনভাবে তৈরি করে রাখা হয়েছিল, it's a team work. So এই পারিপার্শ্বিকতা আমাদেরকে অনেক সাহায্য করেছে এইরকম একটা ডিফিকাল্ট ক্যারেক্টারকে পোর্ট্রেট করতে এবং খুব সুন্দরভাবে শেষ করতে ফিল্মটা। সেটা টিম ওয়ার্ক। আমি বলবো যে ক্যামেরার পিছনে যারা যারা কাজ করেছে তাদেরকে আমি খুব বলবো যে পুরো ফিল্মটা আসলে আমাদের যতটুকু না অবদান, তাদের আসলে বেশি, কারণ তারা খেটেছে আমাদের চাইতে অনেক বেশি।
যার যার জায়গায় তারা প্রত্যেকে নিজ নিজ দক্ষতা নিয়ে এগিয়ে এসেছিল এবং কাজ করেছে, এবং সে কারণে একটি সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই ছবিটি আজকে মুক্তি পেতে চলেছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ,
সুধী দর্শক মণ্ডলী, 15ই ফেব্রুয়ারি মুক্তি পেতে চলেছে ফাগুন হাওয়ায় চলচ্চিত্রটি। আপনারা নিশ্চয়ই হলে গিয়ে দেখবেন। তোমার জীবনের অন্যান্য অনেক ফাগুন কেটেছে, এই ফাগুনটির সাথে কোনো তফাৎ অনুভব করছো?
হুম। হ্যাঁ, অন্যান্য অনেক ফাগুন কেটেছে, সেটা ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবদের সাথে, গান বাজনা শুনে বিভিন্ন রকম প্রোগ্রামে যেয়ে, এবারে কাটবে হলে যেয়ে। <laughs> আমি আশা করব এই সিনেমাটা যেই যেই হলে আছে সেই সেই হলে আমরা যাব, তো আমাদের ফাগুনটা হলে যেয়ে যেয়ে কাটবে এবং দর্শকদের সাথে কাটবে আমি আশা করব।
তৌকির আহমেদ পরিচালক হিসেবে কতটা বকাঝকা করেছে?
আমি সত্যি বকা শুনিনি, কিন্তু তৌকির ভাই,
আচ্ছা, তুমি নির্ভয়ে আমাকে গোপনে বলতে পারো, আমি বাড়ি গিয়ে এর প্রতিশোধ নিতে পারবো।
আমি একদম বকা শুনিনি বিপাশা আপু। <laughs> না না না, আমি একদম বকা শুনিনি, কারণ তৌকির ভাই এমন একজন ডিরেক্টর, আমি সব জায়গায় বলি যে এই ডিরেক্টরের সাথে, যেই মানুষটার সাথে আসলে ডিরেক্টর স্পেশালি বসে কথা বলা যায়, কোনো একটা চিন্তা মাথায় আসলে আমরা নির্ভয়ে সেটা বলতে পারি যে ভাইয়া জিনিসটা এভাবে না করে যদি এভাবে করি বা ডায়লগটা এভাবে দেই চলবে, যদি সেটা ওকে হয় উনি বলে হ্যাঁ ঠিক আছে, আর যদি সেটা না হয় উনি কখনো বলে যে না হবে না, উনি যুক্তি দিয়ে বলে যে এই যুক্তির কারণে তুমি এটা বলতে পারবা না। এই জন্য বলবো যে একটা অভিনেতা বা অভিনেত্রীর জন্য একটা ভালো ডিরেক্টরের সাথে কাজ করা যেরকম আমাদের, মানে আমরা অনেক শিখতে পারি। এখানে শুধুমাত্র যে আমি আর সিয়াম কাজ করেছি, তৌকির ভাই কাজ করেছে বা তৌকির ভাই ডিরেকশন দিয়েছে সেরকম না, তৌকির ভাই প্রত্যেকটা ক্যারেক্টার এত বড় বড় শিল্পী নিয়ে কাজ করেছে। শুটিং শেষে যখন সব বড় শিল্পীরা বসে আড্ডা দিত, আমি মন্ত্রমুগ্ধের মতো শুনতাম এবং আমি আর সিয়াম গল্প শেষে বলতাম যে আজকে অনেক কিছু শিখলাম, এবং এই শিখাটা সবচেয়ে বেশি মাথায় থাকতো, কারণ আমরা অনেক খেলার ছলে মজা করে অনেক হাসি ঠাট্টার মধ্যে শিখতাম। এই জন্য এটা অনেক স্পেশাল একটা প্রোডাকশন আমার জন্য। এবং তৌকির ভাইকে আমি মার্কিং করব না, আমি মার্কিং এ বিশ্বাস করি না। খুবই বড় মানের, অনেক সুন্দর, অনেক ভালো একজন ডিরেক্টর এবং আজীবন ওনার সাথে কাজ করতে চাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওনার সাথে কোনো গল্প নিয়ে আলোচনা করতে খুব ভালো লাগে।
তুমি আজীবন কাজ করতে চাও, কিন্তু তোমার নামটা আমি নিয়ে নিয়েছি, সুতরাং আজীবন কিন্তু আমি কাজ করব।
হ্যাঁ, অসুবিধা নাই, অসুবিধা নাই, আমি আপনাকে বলবো, আমি আপনাকে পটিয়ে আবার ক্যারেক্টার নিয়ে নিব।
আমরা চাই নতুনরা আসুক, তোমরা আরো চমৎকার অভিনয় দক্ষতা দিয়ে।
আর আমি এর মধ্যে একটু একটা জিনিস বলতেই হয় যে ভাষা আন্দোলনের উপর ভাষাকে নিয়ে একটা কাজ সবাই মনে করে খুব গম্ভীর একটা কাজ হবে, খুব ভারী ভারী ডায়লগ থাকবে, খুবই আছে না, খুবই গুরুতর, খুবই ইয়ে থাকবে, কিন্তু এটা খুবই সুন্দর একটা গল্প যেখানে ভালোবাসা আছে, যেখানে হিউমার আছে, যেখানে মজার মজার ডায়লগ আছে, যেখানে কমেডি আছে, মোমেন্টস আছে, যেটা দেখলে আপনি কাঁদবেন, যেটা দেখলে আপনি হাসবেন, অনেক এনজয় করবেন এবং একটা ছোট্ট মেসেজ পাবেন।
হিউমার আছে, মোমেন্টস আছে কিছু,
এবং হ্যাঁ, এটা সবার জন্য।
এবং এটি সবার জন্য আসলে, এই ছবিটি সব দর্শকের জন্য।
হ্যাঁ, এর জন্য এটা আসলে আমি স্পেশালি দর্শকদেরকে বলতে চাই, ভাষা আন্দোলনের উপর বলেই যেটা খুবই গুরুগম্ভীর একটা সিনেমা তা না, এটা দেখলে আপনি সব ধরনের বিনোদন পাবেন।
খুবই চমৎকারভাবে বলেছ তিশা। আমার মনে হয় যে দর্শকরা কিছুটা অনুভূতি তো পেয়েছেই ছবিটির, তারপরেও যারা দেখবেন তাদের নিজেদের নিজস্ব মতামত থাকবে। টকশোর একটি খুব আকর্ষণীয় অংশ হচ্ছে দ্রুত প্রশ্নোত্তর পর্ব, যাকে আমরা ইংরেজিতে বলি র্যাপিড ফায়ার রাউন্ড। তো সেই রাউন্ডে যাওয়ার আগে আমরা একটু দেখে আসি তোমার ছবির কিছু ফুটেজ।
তুমি কথা বলতে পারো? <chuckles> নাম কি তোমার?
এখানে কিন্তু পাখিটি নেই, কিন্তু পরে অ্যানিমেশনে এখানে পাখিটি বসানো হয়েছে।
কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
ইয়াশপাল শর্মার সাথে কাজ করতে কেমন লাগলো?
খুবই ভালো।
তাই না?
হ্যাঁ, খুবই ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি। বাহ,
এই শাড়িটা কিন্তু আপনার।
সবকিছুই আসলে অতীত হয়ে যায়। হ্যাঁ, বাহ, চমৎকার লাগছে।
হ্যাঁ,
সিয়াম, তিশা, তোমাদেরকে আসলে সিয়াম তিশা বলা উচিত নয়, এটা দীপ্তি এবং নাসির আছে।
নাসির।
রওনক হাসান,
এটা ছিল আমার ফিল্মের ফার্স্ট শট।
নীল দর্পণ। কেমন লাগছে দেখতে তোমার এখন?
খুবই এক্সাইটেড সত্যি।
আমি যদি চমৎকার বলি সেটা তো ভালো দেখাবে না, সুতরাং আমরা অপেক্ষা করছি দর্শক কি বলেন।
এই অ্যাক্টিং এর কিছু কৃতিত্ব তো আপনাকেও আমার দিতে হবে, because আমার কস্টিউমের যখন ঝামেলা, ছোটখাটো ঝামেলা, অ্যাক্টিং এর ছোটখাটো ঝামেলা, আমি সঙ্গে সঙ্গে আপনার সাথে ডিসকাস করেছি এবং thank you আমাকে সাহায্য করার জন্য আপু।
আমি কতটুকু সাহায্য করতে পেরেছি জানি না, কিন্তু আমি সবসময় চাই যে আমার চারপাশে যারা আছে অভিনেতা বা অভিনেত্রী, যারা সত্যি অভিনয়কে ভালোবাসে, তাদের সাথে আমি কাজ করি, যে কোনোভাবেই হোক। তাহলে এখন চলে যাচ্ছি র্যাপিড ফায়ার রাউন্ডে। আমি কিন্তু গিফট আছে, অবশ্যই গিফট আছে, সেটা বায়বীয় গিফটও হতে পারে।
গিফট আছে কোনো? তাহলে ঠিক আছে। <laughs>
কনসেপচুয়াল গিফটও হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এবং এখানে বোধহয় একটু দর্শকদের জন্য আমি বলে দিতে চাই যে কেন আমি এখানে, হয়তো অনেকে ভাবছেন হ্যাঁ আপনার পরিবারের মানুষ ছবি বানাচ্ছে, আপনিই তো করবেন।
হুম।
আসলে বিষয়টা হচ্ছে যে আমরা আসলে ঠিক প্রচার কিভাবে করতে হয় কখনো চিন্তা করে দেখিনি, কারণ ওই কাজটি আমাদের নয়। কিন্তু এবার মনে হচ্ছে দর্শকের যে অনুযোগ এবং অভিযোগ পেয়েছি গত অনেকগুলো ছবিতে, তখন মনে হলো যে কেন নয়, সহকর্মী হিসেবে, একজন চলচ্চিত্র প্রেমী হিসেবেই বা অভিনেতা হিসেবে কেন আমি কেন সামনে আসি না ছবিটি নিয়ে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একটা ভালো কাজকে কেন আমরা, হ্যাঁ, এটা ট্রু।
সুতরাং ক্ষমা সুন্দর দৃষ্টিতে নিশ্চয়ই সবাই দেখছেন। চলুন আমরা যাচ্ছি র্যাপিড ফায়ার রাউন্ডে। তিশা, তৌকির আহমেদের ৫ নম্বর চলচ্চিত্রের প্রধান নারী চরিত্রে কে অভিনয় করেছিল? খুব দ্রুত বলতে হবে।
৩ তিশা হালদা ৫ নাম্বার।
সঠিক হয়েছে। ফাগুন হাওয়া চলচ্চিত্রটি কোন গল্পের অনুপ্রেরণায় নির্মিত?
বউ কথা কও। না, হ্যাঁ, বউ কথা কও।
বউ কথা কও, টিটু রহমানের বউ কথা কও।
হ্যাঁ, বউ কথা কও।
চলতির সময় থমকে দাঁড়ায়, জেগে জেগে স্বপ্ন দেখি হায়, ফাগুন হাওয়ায় চলচ্চিত্রটির এই যে গানটি, এই লাইনটির পরের লাইনটি কি?
তোমারই হাত ধরতে চাই এই ফাগুন হাওয়ায়।
বাহ, 100-তে 100। ফাগুন হাওয়ায় চলচ্চিত্রের চিত্রনাট্য রচনা করেছে তৌকির আহমেদ, সংলাপ রচয়িতাকে?
হুম। মুন্না ভাই ছিল মনে হয়।
তৌকির আহমেদ।
হ্যাঁ, তৌকির ভাই তো, সরি সরি সরি।
আচ্ছা, তুমি খুবই ভালো করেছো, তুমি জয়ী হয়েছো।
একটা ভুল করলে কিচ্ছু হবে না। হ্যাঁ, আমি একজনের মধ্যে ফার্স্ট হয়েছি।
এখন হ্যাঁ, তুমি ফার্স্ট হয়েছো এবং সেই জন্য তোমার পুরস্কার আছে।
Thank you.
পুরস্কার হচ্ছে তুমি আমাকে যে কোনো প্রশ্ন করতে পারো, সেই উত্তর দিতে আমি বাধ্য।
হুম। অভিনেত্রী হিসেবে আমাকে মার্কিং করেন, তাহলে হয়ে যাবে।
ইনফিনিটি,
ও thank you.
আমি কোনো নাম্বারে তোমাকে বাঁধতে পারবো না।
Thank you, thank you, thank you so much.
infinity. শুধু দর্শক মণ্ডলী, আমার এবার যাবার পালা, কিন্তু যাবার আগে আমি তিশার কাছে অনুরোধ করব যে তিশা, তোমাদের আমাদের সবার ছবি, আমি এখানে দর্শক হিসেবে বলছি, তোমাদের আমাদের সবার ছবি ফাগুন হাওয়ায় আসছে 15ই ফেব্রুয়ারি সমস্ত হলে।
হুম।
তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবে এবং দর্শকদের আমন্ত্রণ জানাবে। আমি বিদায় নিয়ে নিচ্ছি। শুভরাত্রি।
দর্শকদের উদ্দেশ্যে এতটুকুনি বলবো যে আমরা ভালো গল্প শুধুমাত্র আপনাদের জন্য বানাই। আপনারা দেখলেই আমাদের এই যে এত কষ্ট, এত সাধনা সার্থকতা আসবে। আপনাদের 15ই ফেব্রুয়ারি ফাগুন হাওয়ায় আপনাদের পাশের হলে আসছে। আপনারা পরিবার সহ বন্ধু বান্ধব সহ সিনেমাটা দেখতে যাবেন, অবশ্যই একটা ভালো সিনেমা পাবেন এবং আমাদেরকে অনেক অনেক।